হ্যাঁ, হেলিকপ্টার দিয়ে অস্ত বাড়াইছিল না।
Hi friends, how are you? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের কাছে শেয়ার করব জামালপুর যে শুকনা মরিচের জন্য বিখ্যাত, এই বিষয়টাই আপনাদের কাছে তুলে ধরবো। গত কয়েক মাস আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে মরিচের ক্ষেত, আজকে দেখাবো। দেখেন এই যে নদীর যে পাশ দিয়ে, হ্যাঁ নদীর পাশ দিয়ে যে চর আছে, একটু হালকা একটু জায়গা থাকে, এই জায়গাতে ওই মরিচগুলা, পাকা মরিচগুলা ক্ষেত থেকে উঠায় দেখেন এখানে শুকাইয়ে দিছে।
তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল।
যায় গ্রামের ভিতরে প্রত্যেকটা বাড়িতে এই এরকম উঠানে মরিচ শুকানোর একটা দৃশ্য আছে। আমি ওগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আপাতত আছি নদীর পাড়ে। নদীর পাড়ে যে শুকানোর যে সিস্টেমটা, এটা আমি দেখাচ্ছি। মরিচ শুকানোর একটা মনোরম পরিবেশ ছিল, সবাই সবাই আনন্দ করেই মরিচগুলো শুকাইতো। যদিও এবার মরিচ এর দাম কম, শুকনা মরিচ ছয় বা সাত হাজার টাকা মন, যা গত গত বছর ছিল ষোলো হাজার বা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা মন। এই দেখেন শুকনা মরিচ, এগুলা প্রায় আমি একটু হাত দিয়ে দেখি, হ্যাঁ শুকাই গেছে, শুকাইছে। হ্যাঁ, আর দু একদিন হলেই আপনার এগুলা বাড়িতে নিয়ে যাবে। এগুলো এই দেখেন কয়েকটা এই ফটকা মরিচ বলে না, ফটকা মরিচ যেগুলো আর কি মানে সাদা সাদা ফ্যাকাশে ভাব, হ্যাঁ ওগুলাও আপনার ই করা হয়। এই যে এখানে বস্তাবন্দি করছে, এগুলো কোনো শুকানো কমপ্লিট, হয়তো বাড়িতে নিয়ে যাবে। এই দেখেন এই যে বস্তাবন্দি করে রাখছে, এগুলো নিয়ে যাবে বাড়িতে, শুকানোর কাজ কমপ্লিট। এই দেখেন মরিচ গাছ, মরিচে মরিচ উঠানোর পরে এই হলো অবস্থা। খেতে কোনো মরিচ নাই, এরকম টুকটাক দু একটা আছে, এগুলো হয়তো কাঁচা মরিচ খাওয়ার জন্য। এগুলো গাছ কেটে দিবে, গাছ কেটে দিলেই এগুলোরই শেষ। আচ্ছা আমি আর একটু সামনে যাই। আমি কয়েকদিন আগে আসলে এই ফাঁকা জায়গা থেকে আরও দেখতে পারতাম ভরপুর মরিচ, শুকনা মরিচ আর শুকনা মরিচ। এই যে এখানেও কিছু পলিথিন করে পলি করে আপনার মরিচ রাখা রাখছে, রাখা শুকাচ্ছে আর কি। এখন যে পরিমাণ রোদের টেম্পারেচার, অল্প দিনে এই মরিচ শুকায় যায় আর কি, ওরকম ই হয় না, বৃষ্টি বাদল ওরকম নাই, একটু সুবিধাই হয়েছে। বৃষ্টি বাদল হলে আবার মরিচ শুকাইতে কষ্ট হইতো।
এই যেখানে দেখতে পাচ্ছেন মরিচ পলি করে, আমি আগে দেখতাম যে পলি করে রাখতো না, একবার ডিরেক্ট বালির ভিতরে মরিচ শুকাইয়ে দিত। আপডেট হয়েছে, একটু মাথার ভিতরে একটু বুদ্ধি কাজ করছে যে একটা পলি দিয়ে করলে ইটার হারানো বা নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না, জাস্ট পলিটা টান দিবে, ঠিক আছে। যদি বৃষ্টি বাদল আসেও তখন একটু পলিথিন ধরে টান দিবে, টান দিয়ে সুন্দর মতো জড়ায় রাখতে পারবে। আর এবং এই মরিচগুলো শুকাইতে বারো থেকে পনেরো দিন সময় লাগে, মানে পরিপক্ক শুকাইতে। কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই যে উনি এই যে মরিচ শুকাইছে, এই দেখেন, হ্যাঁ আমি একটু দেখাচ্ছি, এই মরিচ শুকানো প্রায় শেষ। হ্যাঁ, ওনার এগুলো আপনার হলো ওই যে বস্তা করে নিয়ে যাচ্ছে।
মহিষ আমি তুলি, আপনি ই হারেন, ভিডিও হারেন। সেইটা হওয়ার বলে মরিচ তুলতাছে। সেদিন গায়ে কয়ে মরিচ তেলা নাড়াচাড়ি করা তুলে এলাই খাজান হুদ্দে তুলে এলাইল উঠছে।
হুম, এই যে এখানে কিছু কিছু মরিচ প্রায় শুকানোই শেষ। হ্যাঁ, এগুলো মরিচ শুকানোর লাস্ট পর্যায়ে এই আমাদের যে প্রান্তিক কৃষকরা আছে ওনারা মরিচগুলা বাড়িতে নিয়ে যাবে। এগুলো কিন্তু মানে পলি করে বাড়িতে রেখে দিবে, ঠিক আছে। আমরা যেমন গ্রামে যেমন কিছু কিছু গেছে না যে ধান গোলা ভরে রেখে দেয়, এরকম মরিচ মরিচগুলা গোলা ভরে রেখে দিবে। এগুলো সময় মতো বার করবে আর বিক্রি করবে বা অন্যান্য কোনো কাজে মানে কাজে লাগাবে আর কি। কেউ জমি জমি টমি আবার নতুন করে কেউ নেয় বা সংসার চলে, ঠিক আছে, এই হিসেবেই চলে আর কি। তবে আমাদের জামালপুরে একটা শুকনা মরিচের কিন্তু একটা ঐতিহ্য। আর দেখেন অন্যান্য অঞ্চল তো দেখেন, জামালপুর আর হলো রংপুর, এই দুইটা জেলায় আপনার শুকনা মরিচ এটা একটা প্রাণ প্রাণ।
তুলো গাড়ি দিতে ঘুরেছি তো, তুলো এখান তুলো।
এই যে একটা ছোট্ট একটা ভাই, তোমার নাম কি ছোট?
রানা।
রানা। আচ্ছা, তুমি যে কি হও আমি জানি না, ভাই বললাম, ঠিক আছে। এই ছোট একটা, এই সে একটা মরিচের কাজ করতেছে। মরিচ কাদের?
আমগরি।
তুমি করে না? আচ্ছা, মরিচ বানতেছে, নিয়ে যাবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন না ভ্যান গাড়ি, একটা মোটর চালিত ভ্যান গাড়ি, এগুলো কিন্তু ওই শুকনা মরিচ ক্যারি করার জন্য ই করতেছে আমার এক ভাই। ভাই কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কই যাও তাহলে এখন?
এই যে মসজিদ আছে
মরিচ শুকানো কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, সুবিধা কমপ্লিট।
এবার ফলন কীরকম? ফলন বিঘাতে মানে তেত্রিশ শতাংশ এক বিঘা, এক বিঘা তারপরে হলো চোদ্দো পনেরো মন প্রায় হয়েছে।
চোদ্দ পনেরো মনে হয়েছে বিঘাতে।
যদি গত বছর যদি হইতা তাহলে তো তোমার বাম্পার ফলন ছিল।
হ্যাঁ,
মানে গত বছর দাম ছিল হলো পনেরো হাজার ষোলো ষোলো হাজার টাকা মন, এবার হলো কত?
গতবার দাম বেশি আছে। হ্যাঁ, সাত হাজার।
সাত হাজার। তারপর অর্ধেক নাই, অর্ধেকের বেশি নাই।
অর্ধেক বেশি নেই।
আরে এবার লস খাইছে। লস বলতে কি, যা করছে তাই উঠছে আর কি। গত বছর মতো হইলে এক এক বিঘাতে হয়তো কোনো দেড় লাখ টাকার উপরে হইতো, ঠিক না?
হ্যাঁ, দেড় লাখ।
মানে এক বিঘাতে ওই আপনার লোক খরচ টরচ বাদ দিয়ে এক লাখ বিশ হাজারের মতো লাভ থাকতো বা দেড় লাখ টাকার মতো লাভই থাকতো। এবার তো এরকম নাই।
আর ওরা গাড়ি দিয়ে কত কামা আছে শোনো।
তাই আপনারা যে গাড়ি যে দিয়ে বহন করতেছেন, কীরকম মানে কীরকম ইনকাম হচ্ছে?
ইনকাম মোটামুটি ভালো হয়েছে।
ভালো আছে না? এবার তো মরিচ কীরকম, মানে বেশি নাকি অনেক
গেছে বাজারে বেশি, হ্যাঁ বেশি,
বেশি না? আচ্ছা আচ্ছা, এবার কিন্তু গত বছর এবার মরিচ বেশি, যেহেতু সরকার পাল্টেছে, দামটা সব শাক সবজি বা ফসলের দাম কমে গেছে, ওই তুলনায় এই শুকনো মরিচের দাম কমে গেছে।
কিন্তু দাম কম, কমে গেছে।
যাই হোক, ইনশাল্লাহ যদি আল্লাহ যা দিছে তাই হলো শুক্র আলহামদুলিল্লাহ, নাকি ভাই? ঠিক আছে, ধন্যবাদ। যান যান যান। এই দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা বাড়ির সামনে এই সময় দেখতে পাবেন যে মরিচ শুকানোর মহরম। আমি যাই একটু, প্রতিটা বাড়িতেই শুকনা মরিচের চিত্র। এই যে এই পাশে দেখেন, এই পাশে হলো দেখেন শুকনা মরিচ, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এখানেও।
এমন কোনো ঘর নাই যে শুকনা মরিচ নাই। জমি যদি অল্প হয় বা যাই হোক, হ্যাঁ, কিছু না কিছু হইলেও মরিচ প্রত্যেকটা ঘরেই আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।